জ্ঞানের প্রদীপ শিখায় ভর করে মুছে দেয় সব অমানিসা। নিদাউল কোরআন মাদ্রাসা, নিদাউল কোরআন মাদ্রাসা।
শিশু, তোমার হাতটা দুটি উঁচু রাখো, তোমরাই একদিন বিশ্বকে জয় করবে।
নিদাউল নিদাউল কোরআন মাদ্রাসা দেখিয়ে দে পথের দিশা। নিদাউল কোরআন মাদ্রাসা দেখিয়ে দে পথের দিশা। জ্ঞানের প্রদীপ শিখায় ভর করে মুছে দে সব অমানিসা।
মাশাআল্লাহ, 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 এক্সেলেন্ট পারফরম্যান্স। এত সুন্দর একটি শরীরচর্চা বিভাগ, শরীরচর্চা প্রদর্শন আপনাদের সন্তানদেরকে আপনাদের সন্তানদেরকে শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, আত্মিক সুস্থতা এবং আধ্যাত্মিক শক্তির জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়ে শরীরচর্চার প্রদর্শন চালু করা হয়েছে, যাহাতে বাচ্চারা ভবিষ্যতে তাদের নিজস্ব প্রস্তুত করবে, শারীরিকভাবে মানসিকভাবে প্রস্তুত হয়ে থাকবে, জিহাদের জন্য প্রস্তুত থাকবে। হে শিশু, তোমার হাত দুটি উঁচু রাখো, তুমি শারীরিক সুস্থতা অর্জন করো, মানসিক প্রশান্তি অর্জন করো এবং আত্মিকভাবে তুমি শক্তিশালী হও। এই উদ্দেশ্যেই নিদাউল কোরআনের যাত্রায় আমাদের শরীরচর্চা বিভাগের শরীরচর্চা প্রদানে চলছে। মাশাআল্লাহ, এই শিশুই হবে আগামী দিনের ভবিষ্যৎ, এই শিশুই আগামী দিনের রাষ্ট্রনায়ক, এই শিশু আগামী দিনের সেনাপ্রধান, এই শিশুই আগামী দিনের সশস্ত্র বাহিনীকে, বাংলাদেশ বিশেষ ক্যাডারদেরকে সামনে শারীরিক সুস্থতার সাথে তাদের শারীরিক ট্রেনিংয়ের মাধ্যমে বিশ্বকে জয় করে তারা হবে প্রথম শ্রেণীর নাগরিক, তারা হবে সশস্ত্র বাহিনী, অ্যাডমিনিস্ট্রেশন, বিশেষ পুলিশ বাহিনীকে কন্ট্রোল করবে এই সেই ছাত্ররা। এক্সিলেন্ট, মাশাআল্লাহ,
হ্যালো হ্যালো।
মাশাআল্লাহ, excellent performance, hello, very nice. সম্মানিত দর্শক, সবাই মাশাআল্লাহ বলে তাদেরকে অভিবাদন জানান। তারা অক্লান্ত পরিশ্রম করে আপনাদের সামনে উপস্থিত করছেন। সবাই মাশাআল্লাহ, জাযাকাল্লাহ বলে তাদেরকে আরো সাহস যোগান।
Wow, very nice presentation presented by the Physical Exercise team of Nidaul Quran Was Sunnah International Madrasa. এই শারীরিক কসরত, এই প্রদর্শনীতে একদিন তোমাদের বিশ্বের বুকে ট্রেনিংয়ের মাধ্যমে দেশ জাতির দায়িত্ব গ্রহণ করবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি। মাশাআল্লাহ, এক্সিলেন্ট পারফরমেন্স। হ্যাঁ, এই ফিজিক্যাল লম্বা হওয়ার ব্যায়াম, বাচ্চারা লম্বা হওয়ার শারীরিকভাবে এটা লম্বা হওয়ার ব্যায়াম, এই ব্যায়ামটা করলে বাচ্চাদের লম্বার গ্রোথটা বাড়বে। হ্যাঁ, গোলাপের পাপড়ির ন্যায় নিদাউল কুরআন ওয়াস সুন্নাহ গোলাপের পাপড়ির মাধ্য থেকে হয়তো বের হবে ইনশাআল্লাহ আজিজ। হ্যাঁ, মাশাআল্লাহ, এক্সিলেন্ট, মাশাআল্লাহ, ওয়াও। এদিকে করো, এদিকে করো, মাশাআল্লাহ। গোলাপের পাপড়ির মধ্যে থেকে গোলাপ ফুলের মধ্যে ইনশাআল্লাহ নিদাউল কুরআন ওয়াস সুন্নাহর বেড়ে ওঠা ইনশাআল্লাহ আপনাদের প্রতিটি সন্তান আমাদের কাছে গোলাপের ময় গোলাপের পাপড়ির ন্যায় বের হয়ে উঠবে। নিদাউল কুরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসার সকল শিক্ষার্থীরা ইনশাআল্লাহ গোলাপের পাপড়ির মধ্যে থেকে তাদের সুগন্ধে দেশ, জাতি এবং সমাজকে মুখরিত করবে ইনশাআল্লাহ। হে শিশু, তোমার হাতটিকে জাগ্রত করো, তুমি হবে বিশ্বের বুকে একজন বড় রাষ্ট্রনায়ক, তুমি হবে ভবিষ্যৎ জাতির কর্ণধার। পলিসি মেকিংয়ে তোমাদের শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, আত্মিক সুস্থতাই তোমাদেরকে জাগ্রত করবে, শিক্ষা জগৎকে প্রসিদ্ধ করবে, করবে তোমাকে দেশের রাষ্ট্রনায়ক। মাশাআল্লাহ, সশস্ত্র সালাম, সবাইকে সশস্ত্র সালাম।
লিল্লাহি তাকবীর, পুরো অডিয়েন্স লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, come on the stage, thank you very much.
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যেই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শরীর চর্চা থেকে শুরু করে সায়েন্স ফিকশন, ম্যাথ সলিউশন সহ কম্পিউটার সব বিভাগেই আমাদের ছাত্রদেরকে দক্ষ করে গড়ে তোলার জন্য আমাদের কার্যক্রম চলমান রয়েছে। ইনশাআল্লাহ আপনারা ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রমগুলো দেখতে পাবেন।